নমস্কার বন্ধুরা, ফ্যামিলি ব্লগসে তোমাদের সকলকে অনেক স্বাগত জানাচ্ছি। তো তোমাদের সকলকে অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো। তো সকাল থেকে কোনো কাজ বাজ আজকে দেখাইনি, কারণ কি বলো তো, আজকে ঘুম থেকে উঠতে না আমার দেরি হয়ে গেছে। প্রতিদিন ওই ছটার মধ্যে আমি আর কাচাকুচি করে ওঠা কমপ্লিট হয়ে যায়, মানে বাসি জামা কাপড় কাচাকুচি করে উঠে পড়ি। আর আজকে আমার সকাল হয়েছে পৌনে ছটার সময়, মানে বুঝতে পারছো আমি অনেকটাই লেট। তো কী করবো বলো, ওই জন্য আর কোনো কিছু সকাল থেকে শেয়ার করিনি। ঝটপট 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 করে কাজ বাজগুলো সেরে নিয়ে তারপর এখন থেকে তোমাদের সঙ্গে ভিডিওটা স্টার্ট করছি। তো যে সমস্ত বন্ধুরা আজকেই আমার ভিডিও নতুন দেখছো, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, একটা কমেন্ট করে লাইক করে যেও। তোমাদের ওই ছোট্ট ছোট্ট কমেন্টগুলো আমাকে অনেক আনন্দ দেয়, ভিডিও বানাতে অনেক উৎসাহ দেয়। তো তোমরা যদি একটু আমার পাশে থেকো, থাকলে আমার অনেক ভালো লাগবে। তো যাদের ভিডিও আমি এখনও দেখতে পারিনি, মানে আমাকে ভালোবাসা দিয়েছে কিন্তু আমি এখনও তাদের কাছে যেতে পারিনি, ভিডিও দেখতে পারিনি, তারা অবশ্যই একটা কমেন্ট করে দিও, আমি নিশ্চয়ই যাব। আমি সবার কাছে যাই, সবার ভিডিও দেখি। আর যারা মানে অনেকেই দেখো এরকম যে ভিডিওটা ফুল ওয়াচ করো না, বা লাইকও করো না, কমেন্টও করো না, দেখে বেরিয়ে যাও, কেন এমন করো গো? আমাদের একটা ভিডিও বানাতে, মানে যারা ভিডিও বানাও তারা জানো একটা ভিডিও বানাতে অনেকটা পরিশ্রম হয়। ওই কাজের ফাঁকে অল্প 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 করে ভিডিওটা করা হয়, তারপর আবার সময় বের করে সেটা এডিট করা, আপলোড করা। আর আমার এখানে তো ভিডিও আপলোড করার খুবই সমস্যা হয়, কারণ কি বলতো, আমার বাড়িতে না নেটওয়ার্কের খুব সমস্যা। আমাকে ওই ছাদের উপর যেতে হয়, বাইরে যেতে হয়, এরম করে মানে এক ঘন্টা দেড় ঘন্টা সময় আমাকে ওই খালি ফোনটা এখানে ওখানে রেখে রেখে দিয়ে আসি, তা না হলে ভিডিওটা আপলোড হয় না। তো তারপরেও যদি তোমরা একটুখানি না দেখো, না ভালোবাসা দাও, একটু লাইক না করো, কমেন্ট না করো, তাহলে কি ভালো লাগে বলো? তো জানি আমার অনেক বন্ধুরাই ভিডিও দেখে, তো প্লিজ একটু লাইক কমেন্ট করে যেও। আর সকালে দেখো আজকে আমার ঘরে মানে প্রথমেই রান্নাঘরে চলে এসেছি সকাল সকালই, কারণ কি বলো তো, আজকে আমার ঘরে মুনিশ আছে, মানে ঘরে সরি ঘরে না মাঠে মুনিশ আছে, তো সেই জন্য মুনিশের খাবারটা তো বানাতে হবে আমাকে বাড়িতেই। তো কিনেও দেওয়া হয়, অনেকে কিনেও দেয়, তবে কিনে দিলে কি বলো তো, সত্যি কথা যেটা সেটাই, বাড়িতে থাকতে যদি কিনে দিতে যাই একটুখানি খাটনির ভয়ে, তাহলে আমার খরচটাও তো বেশি পড়ে না। কিন মানে বাড়িতে যে আমার দেখছো আলু ময়দা, যে রুটি বানাচ্ছি সেই ময়দাটা আলুটা, এগুলো আমার ঘরের। এবার গরমে বলে যদি একটু কষ্ট না করি তাহলে আমাকে আবার কিনে নিয়ে আসতে হবে ঘরে জিনিস থাকা সত্ত্বেও, তাহলে আমার বাড়িতে বানিয়ে দেওয়াটাই ভালো, তাই না? তো তিনজন মুনিশ আছে, তো তিনজনের জন্যই খাবার তুলে নিচ্ছি। তো দেখো আমরা কিভাবে মুনিশকে খাবার দিই। তবে হ্যাঁ, আজকে দেরি যেহেতু হয়ে গেছে ওই জন্য আর কোনো সবজি করিনি জানো, একটু আলু ভেজে দিয়েছি, তাড়াতাড়ি হবে সেই জন্য। আর ঘরে গুড় ছিল, তো অল্প অল্প করে একটু গুঁড়ও দিয়ে দিলাম। আর হ্যাঁ, আমরা না যে খাবারটা মুনিশকে দিই বা বাড়িতে মুনিশ লাগলেও যেটা দিই আমরাও সেটাই খাই। যে ওদেরকে একরকম খাবার দিচ্ছি আমরা অন্যরকম খাবার খাই, সেটা কিন্তু কখনোই করি না। তো ওদেরকেও যে খাবারটা দেওয়া হয় আমরাও বাড়িতে সেই খাবারটাই খাই। তো এখন এই সমস্ত ভালো করে গুছিয়ে দিয়ে দেবো। তারপর ব্যাগের মধ্যে জল দিতে হবে, মানে দু তিনখানা বোতলে করে জল দিতে হবে আর কি। তো দেখলে ওইভাবেই আমরা খাবারগুলো গুছিয়ে নিয়ে একটা ক্যারি প্যাকেটের মধ্যে আমি ঢুকিয়ে দিই। আগে দেখতাম আমার শাশুড়ি মা ওই সুতি ন্যাকড়া কাপড় এগুলোতে করে দিত, তো এখন আমি আর সেটা করি না, আমি ক্যারি প্যাকেটেই নতুন নতুন প্যাকেটগুলোতে ঢুকিয়ে দিই, বেশ ভালো লাগে। তো দেখো আমার মানে খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে মাজা ধোয়া শেষ করে তারপরে আবার দুপুরের রান্নার জোগাড় করছি। তো মাছ নিয়ে এসছে, আর আমার দেয়া ছেলে দেখো এখনও মাস্টারমশাই যেহেতু পড়াতে আসেনি আর স্কুলটাও ছুটি পড়ে গেছে, তো সেই কারণে কি করছে দেখো। আর মাছ নিয়ে আসলে না আমার ঘরে খুবই সমস্যা, মানে আমার ছেলে যদি ঘুমিয়ে থাকে বা মাস্টারমশাই পড়াতে আসে স্কুল যায় তাহলে মাছটা নিয়ে আসলে ঠিক আছে, কিন্তু ও একদম কাটতে দেয় না, এটা কাটবা না ওটা কাটবা না, একটা কাটো, সব মাছ কেন কাটছো, কত প্রশ্ন, তারপর খালি জ্বালাবে। তো এসব নিয়ে মাছ কাটতে খুব সমস্যা হয়। তো চলো মাছগুলো তো কাটতে হবে, ঝটপট ঝটপট করে কেটেই নিই, কারণ যে গরম উঠেছে তারপরে এর থেকে বেলা হয়ে গেলে আর রান্নাঘরে যাওয়া যাবে না। তো দেখো মাছের পেটের মধ্যে না ডিম হয়েছে, প্রত্যেকটা মাছের পেটে এখন ডিম হচ্ছে, যেহেতু বর্ষাকাল এখনও আসেনি তবুও এখন সব মাছের পেটে ডিম হচ্ছে, বর্ষার সময় তো ডিম হয়। তো এখনকার আর ওই গ্রীষ্মকাল বর্ষাকাল এসব আর বোঝা যায় না, মানে কী বলতো ওই বর্ষা ঠান্ডা যখন শেষের টাইমে তখন ওই ঠান্ডা শুরু হয়ে যাচ্ছে, মানে প্রথম দিকে ঠান্ডা হচ্ছে না, তারপর যখন গরম পড়ার কথা তখন ঠান্ডা, যখন বর্ষার কথা তখন অন্য কিছু। তো এখন আর তেমনভাবে হয় না। এই যে শরৎকাল, শরৎকালটা বোঝা যায়, <laughs> আকাশের দিকে তাকালেই শরৎকালটা বোঝা যায়। আর শরৎকালে আকাশের দিকে তাকিয়ে যে কী ভালো লাগে, আমি তো অনেকটা অনেকটা সময় তাকিয়েই থাকি। তো চলো মাছ টাছ ধুয়ে নিয়ে চলে এসেছি, এখন রান্নাঘরে ফ্যানটা ঝরাচ্ছি। আর এত গরমের মধ্যে না উনুনে রান্না করতে একদমই ভালো লাগছে না, কিন্তু কি করব বলো, আমার তো আর উপায় নেই, সে কারণে আমি উনুনেই রান্না করছি। না গ্যাস আছে, কিন্তু আমি যদি প্রতিদিনই গ্যাসে রান্নাটা করি তাহলে গ্যাসটা তো অল্প দিনেই শেষ হয়ে যাবে, তারপর আবার আমাকে কবে যে গ্যাস পাবো, তারপর আবার গ্যাসটা শেষ হয়ে গেলে সমস্যা, মানে যখন হয়তো কোনো খুব তাড়াহুড়ো থাকবে বা কিছু বা প্রয়োজন, তখন হয়তো আর গ্যাসটা থাকবে না, ফুরিয়ে যাবে, সেই কারণে গ্যাসটাই করি না। আর গ্যাসের যা দাম বাবা, প্রতি মাসে যে গ্যাস তুলতে পারবো তেমনটাও তো না, তাই না? তো চলো, অনেক বক বক করছি আমি। এই যে দেখো, হলুদ যেন আমার ঘরে শেষ হয়ে গেছে। আর আমরা না হলুদ ওই এক কেজি দু কেজি এমন করেই কিনে নিই, মানে দোকান আমাদের এখানে যে কাকু দোকানে, ও যখন হলুদ নিয়ে আসে তখন ওকে বলি আমাদের জন্য নিয়ে আসতে, ও ওই রকম এক কেজি দু কেজি করে এনে দিয়ে দেয়। মানে ওই প্যাকেটের হলুদ, আমরা খোলা হলুদটাই খাই, তবে প্যাকেটের হলুদ বা অন্য কিছু ওগুলো নিতে যাই না, আর বাড়ি থেকে হলুদ কিনি বেশি আমরা। তো চলো হলুদ নিয়ে অনেক কথা বলে দিলাম, কারণ হলুদটা শেষ হয়ে গেছে। তারপর আমার ছেলে এসছে, একটুখানি পাঁপড় ভেজে দিতে হবে। আর এই মানে উনুনেও জাল দিয়ে দিচ্ছে, আবার এদিকে কড়াইটা আমাকে আবার না নামালে আর হবে না, কারণ কি বলো তো, পাঁপড় ভাজতে গিয়ে একটু বেশি তেলটা যদি গরম হয়ে যায় তবেও সমস্যা। আর এই দেখো, এই যে গাড়ির চাকার মতো পাঁপড়গুলো দেখছো, এগুলো না একদমই ভালো না, একদম ভালো না। বাকি অন্যগুলো সব ঠিক আছে, কিন্তু এই পাঁপড়গুলো একদমই ভালো লাগে না, কীরকম শক্ত শক্ত, মানে ভাজাই হয় না পাঁপড়টা। তো চলো রান্নাগুলো দেখো, ওই যে মাছের একটুখানি ডিম বেরিয়েছিল, ওই দেখো ওদিকে ভেজে দিয়েছি। আলু ভাজাটা সকালে মুনিশকে দেখলাম তখনকার ছিল, আর এই যে সজনে ডাঁটা ভাজা আর এই মাছ। তো অল্প কিছু রান্না করেছি আজকে। আর ছেলের জন্য খাবার দেখো একটু অন্যরকম করে না তুললে নাও খেতে চায় না। আর এই খাবারটা আজকে আমার আর আমার বরের আর আমাদের হ্যাঁ পাপার, কারণ আমার শাশুড়ি মা খাবে না। আর শাশুড়ি মার এটা ওটা উপোস টুপোস এটা ওটা লেগেই থাকে, তো সেই কারণেই বললাম আর কি। তো চলো সব সেরে নিয়ে একটুখানি ফ্যানের তলায় বসে ছেলেকে খাওয়াতে বসেছিলাম, তো খাইয়ে নিয়ে তারপরে যে আবার মানে অন্য কাজগুলো শুরু করেছি। রান্নাবান্না শেষ করে আমি সবার আগে আমার পাপাটাকে খাইয়ে নিই। পাপাকে খাওয়ানোর পরে আবার রান্নাঘর পরিষ্কার করা, বাসন মাজা, মানে সব কাজগুলো শেষ করি। এই কাজগুলো করতে আসলে আবার আমার ছেলের খাওয়ার দেরি হয়ে যাবে, যেই জন্য আগে ওকে খাইয়েই নিই। আর রান্না বান্না ঘরের কাজ যত যাই করো, যদি তুমি ওই বিছানাটা গোছানো না হয় তাহলে যেমন মনটা ভালো লাগে না, তেমনই ছেলের মানে রান্নাবান্না করার পরে ছেলেকে না খাইয়ে অন্য কাজ করতে গেলেও মনটা আর ভালো লাগে না। তো আজকে দেরি করে কাজ শুরু করলেও কিন্তু কাজটা আমার টাইমের মধ্যেই শেষ হয়ে গেছে। আর সকালেই দেখলে বিছানায় নতুন চাদর দিলাম, তো এই চাদরটা তুলে রেখেছিলাম, সেটা ভেজানোও ছিল, এখন কাচাকুচি করে মেলে দিলাম। আর এখন আমি স্নান করে উঠবো, ব্যাস আমার কাজ সমস্ত শেষ এবেলায়। তারপর আবার খাবার দেওয়া এটা ওটা মানে টুকটাক লেগেই আছে, শেষ আর নেই। তো চলো এখন বাজছে পুরো বারোটা, এখনও বাজেনি, বারোটার আগেই কাজগুলো শেষ হয়ে গেছে। স্নান দান করে উঠতে আমার বারোটা বেজে যাবে।
তো যাই হোক, ভিডিওটা এখানেই রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে অনেক গল্প হবে। টাটা।